আসসালামু আলাইকুম সবাইকে। আমরা কি সারাটা জীবন ভারতের হাতে জিম্মি থাকবো? মানে ভারত কি এটাই চায়? মানে ভারত আমাদের গোলাম বানায় রাখবে, এটাই চায়? কেন বলতেছি জানেন? আসলে প্রথম আলো ভারত আর ডেইলি স্টার এক সূত্রে গাঁথা, একই ফুলের মালা। তো আমি দুদিন আগে, একদিন আগে বলছিলাম যে প্রথম আলো সম্পর্কে আপনার মামলার আবেদন জমা পড়ছে, দেখি মামলাটা হয় কিনা। আমি খুব মানে মানে খুব বাজেভাবে আমি এভাবে লাইভে এসে বলে গেছিলাম কথাটা যে আপনার পুলিশ আর আপনার প্রথম আলোর বিরুদ্ধে মামলা করা আবেদন করা হয়েছে, মামলাটা জমা পড়ছে, এখন দেখি যে মামলাটা হয় কিনা। আমি এটাই বলছিলাম। আর আজকে নিউজে দেখতেছি, 2 দিন আগে বলছিলাম আর আজকে দেখতেছি মামলার আবেদনকারী নজরুল ইসলাম, ওনার নামটা তখন আমি জানতাম না, মামলার আবেদনকারী হচ্ছে নজরুল ইসলাম, বুঝছেন? তো নজরুল ইসলাম সাহেব ওনাকে মামলা করার মানে আবেদন করার জন্য ওনাকে আপনার মেরে ফেলার হুমকি দেওয়া হয়েছে। এখন বুঝছেন তো যে হাত কোথায় আর কেন আমি প্রথমে ভারতের কথা বলছিলাম। That's true, ঠিক আছে। প্রথম আলোকে চালাই ভারত, এবং প্রথম আলো হচ্ছে ভারতের একটা বসার জায়গা, মানে প্রথম আলো হচ্ছে ভারতের একটা বসার জায়গা, ঠিক আছে, আর কিছুই না। আচ্ছা, প্রথম আলো আমি একটু পড়ি। হ্যাঁ, প্রথম আলোর পত্রিকা ঈদ শুভেচ্ছা কার্টুনে ঈদ মুবারক লেখার পাশে কুকুরের ছবি ব্যবহার করে ধর্মীয় অনুভূতিতে আঘাত হানার অভিযোগে পত্রিকাটির বিরুদ্ধে প্রথম আলোর আবেদন করা হয়েছে। মামলার এই পত্রিকার সম্পাদক, প্রকাশক ও গ্রাফিক ডিজাইনারকে আসামি করা হয়েছে। মামলার আবেদনের পর প্রথম আলোর পক্ষ থেকে ভয় দেখানো হচ্ছে বলে অভিযোগ করেছেন মামলার আবেদনকারী নজরুল ইসলাম। তিনি বলেছেন, মামলার আবেদনের পর থেকে আমাকে বিভিন্নভাবে ভয় দেখানো হচ্ছে। আমি জানতাম যে এটা হবে আপনাকে। আচ্ছা, গোয়েন্দা তথ্যের মধ্যে আমার বাসার আশেপাশে ঘিরে আমার বিষয়ে পরিবারের ব্যাপারে খোঁজ খবর নেওয়া হচ্ছে। তবে এইসব বিষয়ে তিনি ভীত নন বলে জানিয়েছেন নজরুল ইসলাম। দেশের শান্তির জন্য প্রথম আলোর বিরুদ্ধে এই মামলার আবেদন করেছেন বলে তিনি দাবি করেছেন। আসলে উনি একজন আলেমা উলামাই বলবো আমি, হ্যাঁ, এরকমই মনে হলো ওনার চেহারাটা আমার দেখে। তো 5ই আগস্টের পর দেশে যে একটা স্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, তখন এই বিনষ্ট করার লক্ষ্যে প্রথম আলো ইচ্ছাকৃতভাবে মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। তিনি বলেন, মুসলমানদের সবচেয়ে বড় আনন্দের ঈদ উল ফিতর, আর এই মুসলমানদের জন্য সবচেয়ে অপছন্দীয় যেসব প্রাণী তার মধ্যে হচ্ছে অন্যতম হচ্ছে কুকুর। এই কুকুর এভাবে স্বাভাবিক বলে মানে আমরা এটাকে স্বাভাবিক বলে মনে করতাম। মূলত এর পিছনে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করায় এটা ছিল প্রথম আলোর মূল উদ্দেশ্য। এর আগে প্রথম আলো জঙ্গি নাটক সাজাতে ফেসিবাদ সরকার সাহায্য করতে এসে ইত্যাদি ইত্যাদি এটসেট্রা এটসেট্রা উনি অনেক কিছুই বলছে। গত সোমবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শহীদুল ইসলাম আদালতে এই পত্রিকার মাধ্যমে এই আদালতে এই আসলে ভাই বুঝছেন, বলতে ইচ্ছা করে না কেন জানেন, মানে একটু বলে আর বলতে ইচ্ছা করে না কেন জানেন, আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিচ্ছি প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা জিনিস আমরা চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিই, তারপরে সরকার কেন জানি কাজ করে না। হ্যাঁ, সরকার কেন জানি কাজ করতে পারে না, বুঝছেন? এই জন্যই খুব খারাপ লাগে, এই জন্যই খুব কষ্ট লাগে। আর that's why মনে হয় যে না, কথাটা বলি, কথাটা বলি, কথাটা বলি, এই জন্যই ভাই বলতে আসি। আসলে আমার চিল্লায় এত লাভ নাই, আর আমি চিল্লাচিল্লি করে কি করব। আমি জাস্ট বলতেই পারবো, অ্যালার্ট করতে পারবো, ঠিক আছে? তো দেখেন সামনে কি হয়। আমি বলছিলাম মামলাটা হবে কিনা, দেখেন এটাই হচ্ছে সন্দেহ, এখন ভয় দেখাচ্ছে। আসসালামু আলাইকুম।